ওই লম্বা
না, না।
কোনো লম্বা মাছ নাই।
রাখেন, রাখেন।
কোনো।
এখানে একটা দাও, এখানে একটা দাও, এই এখানে।
আসসালামু আলাইকুম। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি সন্ধ্যার মানে মাগরিবের পরে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে সারাদিন আজকে ভ্লগ করতে পারিনি। আমরা নিয়ে আসছি, এই আমড়াটা একদম দেশি আমড়া, আর বরিশাল আমড়ার জন্য বিখ্যাত, এটা আমরা মোটামুটি সবাই জানি। বরিশালের আমড়া খেতেও মজা, বরিশালের আমড়া সাইজ অনেক বড় বড় হয়। তো চিকেন একটু রান্না করে নিচ্ছি, যেহেতু ওরা খাবে। আর দুপুরে পাবদা মাছ করেছিলাম, আমি একটু খেয়েছিলাম, বাকিটা রয়ে গিয়েছে। রাতে পাবদা মাছ দিয়েই খাওয়া যাবে। আর চিকেন তো আছেই, আর ডাল রান্না আছে, চচ্চড়ি ডাল। তো এই আমাদের আজকে রান্না বান্না রাতের। দুপুরে বাচ্চারা চিকেন খেয়েছে, গতকালকে রান্না করেছিলাম সেটা, এই আর কি। তো আজকে চিকেন ছিল না, সেজন্যই চিকেন নিয়ে আসলাম নিজেই, যে আসেফ আব্বুর সাথেই গিয়েছি। আর ভাত বসিয়ে দিলাম একটুখানি, কারণ ভাত একটু দুপুরের অলরেডি আছে। তো আজকে রান্না করতে নিয়ে দেখি যে চিংড়ি মাছ ছিল না ফ্রিজে। আমি মনে করেছিলাম চিংড়ি মাছ হয়তো আছে, দেখি নেই। পরে শুটকি চিংড়ি দিয়েই পুঁইশাকটা রান্না করলাম। একবার চেয়েছিলাম রেখে দিই, কালকে দিনের বেলা চিংড়ি এনে তারপর রান্না করব। পরে ভাবলাম ওয়াশ করে ফেলেছি শাকগুলো, হয়তো পানি ধরে যেতে পারে, পচে যেতে পারে ফ্রিজে রাখলে হয়তো, চিন্তা করেছি এরকম চিন্তা করেই তারপরে বললাম যে থাক, শুটকি চিংড়ি খেতেও ইচ্ছে করেছিল খুব, তো শুটকি চিংড়ি দিয়েই করি, দেখি কেমন হয়, যদি মজা হয় তাহলে আবার কখনো খাওয়া যাবে। শুটকি চিংড়ি দিয়ে বেগুন দিয়ে খুব ভালো লাগে, পুঁইশাক দিয়ে কেমন লাগে সেটা আজকে প্রথম দেখব, এই আর কি। রান্না বান্না হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোলই রেখেছি, পুরো টানাইনি, আর একটু টানালে ভালো হবে। চুলায় এটা পরবর্তীতে মাখা মাখা করে ফেলবো। আর হচ্ছে মাছ বক্সেই উঠিয়ে রেখেছিলাম পরে, তো আমি একটু খাচ্ছি আর একটু ডাল নিয়েছি রাতের খাবার, এই আর কি। তো এখন খাবারটা খাবো, এরপরে রাতে তো আর কি করার। আসেফের আব্বু এখনও আসেনি, সে তো ওই যে আমাদের ওখানে ইয়া চলে তো, ওই যে দোকানে কিছু কাজ চলতেছে, আমার ভিডিও আগেরগুলোতে দেখেছো। দেখা যায় বাসায় আসতে আসতে তার 11টা 11:15 এরকম বেজে যায়, এইটাই। দেখতে দেখতে শরৎকাল মাশাআল্লাহ চলেই এলো প্রায়, আরও 2-4 দিন বাকি আছে, 4-5 দিন হয়তো। তো দেখো কি সুন্দর আকাশ, শরতের আকাশ অনেক সুন্দর। আজকে আবার ভিডিওটা শুরু করলাম, মানে কন্টিনিউ করলাম।
আসেফের আপু নিচে আসছে মনে হয়, বলে যে মাছ নিয়ে আসছে মনে হয়, ইলিশ মাছ। তো আমার বলে টাকা নাই আমার কাছে, প্রত্যেকে টাকা নিয়ে আসো। তো দেখি কি মাছ, যদি ভালো হয় তো রাখবো, এই আর কি। তো টাকা নিয়ে নামলাম, এইভাবেই নামলাম ঘরের কাপড় টাপড় পরে। দেখে আসি কি অবস্থা। কিছু আছে একটু দাম তো,
এই যে ডালা ডালা, এই ডালা
ওই একটু থম দেখি। মাছ সুন্দর করে নেবে। মাছের ব্যাপারে তো আমি এক্সপার্ট, লম্বা মাছ তো নিবো না।
এর মধ্যে লম্বা মাছ নাই কোনো,
দেখি আমি দেখবো, দেখে নেবো।
এর মধ্যে কোনো লম্বা মাছ নাই,
ওই লম্বা মাছ আছে না,
না না
কোনো লম্বা মাছ নাই,
লম্বা মাছ
রাহেন রাহেন, আচ্ছা না না আমি দেখে নি।
কোনো লম্বা মাছ নাই। এ মোটা মাছ, মোটা মাছ,
আর ওইটা দেখি তো,
এর মধ্যে কোনো লম্বা মাছ নাই।
লম্বা পাইব গিয়া মাছ।
আমাকে এই নদীর মাছ, স্বাস্থ্যবাদের মাছ, এর মধ্যে কোনো লম্বা কোনো মাছ নাই,
এই নদীর মাছ।
না, মাছের ভালো আছে,
মোটা মোটা মাছ, মোটা মোটা মাছ।
সেদিনকে আনছিলাম তো এরকম কয়টা, আর সেটা একটু বড় বড় আনছিলাম সাইজ।
গায়ে গায়ে ভালো থাকলে অসুবিধা নেই।
কয় টাকা? কয় টাকা? 3.5 তো উনি বেশি রাখতে আছে তার।
বেশি আছে আরো আরো কত সবজি জানেন?
কত?
কি 3 কেজি?
আসেফের আব্বু এই মাছওয়ালাকে আমাদের যে অক্সফোর্ড মিশন রোডের যে সামনে, ওখানেই উনি মাছ বিক্রি করছিল, ওখান থেকে নিয়ে আসছে। বলে যে বাসার সামনে চলো, কারণ আমার পয়সা দিতে হবে বাসার সামনে থেকে। তো এই জন্য তো ওনার মাছ যে এক সাইজ ছিল তা না, একটু ছোট বড় ছিল। তার থেকেও বড় কথা, এখানে উনি বলে 3.5 কেজি, আমি বললাম যে না, এখানে 3 কেজিও হবে না। তো উনি <clears throat> ৩,৫০০ টাকা বলেছে। আমি একটু কমানোর চেষ্টা করলাম, কিন্তু উনি কমাবেই না। আর <clears throat> আসেফের আব্বু বলে যে না, নিয়ে নাও, মাছ কয়টা অনেক ভালো আছে। তো আমি আসেফের আব্বুকে বললাম যে উনি তো ঠকাচ্ছে, ওনার সামনেই বললাম। তো উনি বলে না না না, আমি ঠকাচ্ছি না, মাছ কয়টা অনেক ভালো, এই সেই। তো আমি আর বলে কি চাচি, আমাকে এই লোকটা বলে চাচি, আর আসেফের আব্বুকে চাচা। তো এরকমেরই অনেকেই এরকম বলে, রাস্তায় নামলে বলে আন্টি চাচি। <laughs> এখন বলে যে এত বুড়ো হয়ে গেছি যে এরকম বুড়া বুড়া বেটারা বলে আন্টি চাচি, এটাই বুঝলাম না। যাই হোক, এখন মাছগুলো বাসায় এনে তখন মনে হলো যে মাছগুলো ভালো ছিল, বাট টাকায় ঠকেছি। আর রান্না করে খেলে বোঝা যাবে যে টেস্ট কতখানি, তবে মাছের সাইজ দেখে মনে হচ্ছে টেস্ট হবে অনেক। সেদিনকে আমি বাজার থেকে মাছ এনেছিলাম বড় বড়, ২,২০০ কত টাকা দিয়ে, আরে ২৭৫ টাকা সম্ভবত এরকমের। সেই মাছগুলো আরও বড় ছিল সাইজ, আর সেখানে তিনটাতে হয়েছিল ১ কেজি, আর এখানে ১১টা মাছ। তো ১১টা মাছ হলো সাইজ ছোটো, উনি বলে এখানে ৩ কেজির উপরে আছে, কিন্তু আমি দেখলাম যে ৩ কেজিও নাই এখানে হিসাবে। তো যাই হোক, একটু ঠকেই গিয়েছি, কিন্তু কিছু করার নেই। আসেফ রাব্বু যেই হারে লোকটার প্রশংসা করতেছিল যে না ওর মাছ ভালো, তারপরে হচ্ছে এই সেই, হ্যাঁ, তো যার কাছ থেকে কিছু কিনবা তুমি, তার যদি জিনিসের প্রশংসা খুব বেশি করো তখন সে দাম আর কমাবে না। তো আসেফ রাব্বু এগুলো বোঝে না, সে খুব প্রশংসা করার কারণে দাম বেশি রাখলো। তো কি আর করার, রেখে দিলাম।
তো আমি রেডি হলাম, এখন যাব হচ্ছে বাইরে। যাওয়ার সময় একটা মাছ নিয়েছি, মাছটা দেবো নিচের যে গার্ড থাকে ওনাকে। তো একটা কথা বলি, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, মানে আমি আসলে গরমের জন্য পারতাম না, আমাকে যে একজনে কমেন্টও করতো তখন খারাপও লাগতো, কিন্তু তারপর আমি গরমের জন্য দেখা যেত মানে কাপড় সালোয়ার কামিজ পরে কোথাও চলে যেতাম, যেখানে আমি রিয়াদে বসে বাইরে বোরখা পরে যেতাম, কারণ রিয়াদের সিস্টেমই ওইটা, বাইরে গেলে বোরখা পরতে হয়, হয়তো সেই জন্য পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছিলো। তারপরে তো যাই হোক, বোরখা তো পরা ভালো, মানে বোরখা পরতে লং কাপড়, ঢোলা ঢালা কাপড়, এটার মানেই বোরখা। তো এখন আবার সালোয়ার কামিজ পরেও যাচ্ছি, তো দু একজন এসে মাঝে মাঝে বলতো আপনি তো রিয়াদে একরকম চলতেন, বাংলাদেশে আর একরকম। আসলেই সত্যি মাথায় নিয়ে দেখি তো ঠিকই তো, রিয়াদে তো একরকম চলতাম, বাংলাদেশে আর একরকম। তার থেকেও বড় কথা হয়েছে, আমি সালোয়ার কামিজ পরে যখন বের হই আমার নিজের কাছে মাঝে মাঝে আনকমফোর্টেবল লাগে, কেন জানি আমি জানি না। আর সালোয়ার কামিজ পরতে আমার বাইরে যেতে কেন জানি ভালোও লাগতো না, আমার কাছে কেমন জানি একটু কেমন জানি লাগতো। তার থেকে বোরখা পরলে আমাকে দেখছি আমাকে অনেক বেশি ভালোও লাগে। আসলে ইসলামিকভাবে চললে আসলে মানুষকে বেশি সুন্দর লাগে, এটা সত্যি কথা। তারপরে সবভাবেই চলেছি, আমি চেষ্টা করেছি সবভাবেই চলে দেখতে যে কীরকম কি। তো অনেক চিন্তা ভাবনা এতদিন আমি করেছি যে না, আমি শুধু সালোয়ার কামিজ পরে কোথাও যাব না, খুব কমই পরেছি সালোয়ার কামিজ, একটু লম্বা জামাই পরেছি, কিন্তু চাচ্ছি এখন বর্তমানে যে আবার সেই বোরখা, আবায়া বা একটু লম্বা ধরনের কাপড় বা লম্বা ধরনের জামা এগুলো পরবো। সেই জন্য আজকে আবার পুরানা যে ইয়াটা আবায়াটা এখান থেকে কিনেছিলাম সেই আবায়াটা আজকে পরলাম। যখন আমি লিফটে উঠবো তখন তোমরা দেখো, আসিফ ওয়েট করতেছে, আমি যাব হচ্ছে বাইরে, বললাম না, তো ওদের কাছে একটু আবার একটু আমার ইয়ে মানে ঘরের জন্য টুকটাক একটু খাবার কিনে দেবো। তো ওই যে মাছটা এখানে রাখছি, মাছটা নিচে দিয়ে যাই, ওনার কাছে বসে কিনছিলাম তো, তো ভাবলাম যে ওনাকেও একটা দিই, এই আর কি। তো আমি মাছ কিনলে দেখা যায় আমার আম্মাকেও দেই, আমি একা খাই না। এটা একটু ঠিক এইভাবে ধরো, এইটা ধরো, এইটা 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 কাগজটা, একটু হাতটা একটু ওয়াশ করে নিই। তো ছেলের হাতে দিয়ে দিলাম মাছটা। আর আমার এখানে বেসিনটা খারাপ হয়ে গেছে, নিচ থেকে পানি লিক করে, কি হয়েছে আমি জানি না, ওটা ঠিক করা ব্যবস্থা। তো এখন বাইরের কাজ নিয়ে বিজি, ঠিকও করাতে পারছে না। যাই হোক চলো, আপি গেলাম আপা। তো এটা বেশি লম্বা, চাপ দাও, বুঝছো, চাপ দাও।
এই যে করলাম, আমার আসেফ আমি দুইজন একসাথে। এখন আসেফ ফিরে দেবো, কেমন লাগে আসলে এই আবারটা এমনিতে সুন্দর না, কুচি কুচি দেয়া খুব সুন্দর, কিন্তু পাশটা ভালো না, পাশটা কেমন যেন একটু উঠান, আমি এরকম চাই না। এরপর আমি অন্যরকম করে বানাবো বা কিনবো, তো আস্তে আস্তে কয়েকটা কিনে ফেলবো এই আর কি। ওনরা বাসায় নাই, আল্লাহ কারে দেবো, কই গেছে ওনরা? ওনরা আমরা থেরাপি দিতে গেছে, ফ্রিজের ভিতরে রেখে আসো, যাও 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 ফ্রিজের ভিতরে রেখে আসো, ফ্রিজে রেখে তাড়াতাড়ি চলে আসো। আসিফ যাক যে ফ্রিজে রাখো। এই শোনো, ফ্রিজের ভিতরে, ডিপ ফ্রিজে, এই ছেলে ডিপ ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখো, রেখে তাড়াতাড়ি চলে আসো।
তো এই আর কি, আসেফকে টুকটাক জিনিস কিনে পাঠিয়ে দিয়েছি বাসায়। আর আমি যাচ্ছি, আমি এই রোড দিয়ে যাব, কারণ আমি আসেফের আব্বুর কাছে যাব, যে ওর আব্বুর কাছে একটু কাজ আছে। তারপরে আমি যাব হচ্ছে তানসিদের বাসায়। তো ওর আব্বুর কাজের কাছে আমি কাজগুলো কমপ্লিট করেছি। আর আমাদের যে কাজ চলতেছে ওই জায়গাটাও একটু দেখলাম। ওর আব্বু বারবার বলছিল আসো এসে একটু দেখো। তারপরে এই যে তানসিদের বাসায় যাচ্ছি।
আপা কো
আপা আপারে মাইরে ফালা একদম।
উনি কি বিক্রি করে? ফুচকা।
বেলপুরি, বেলপুরি ভাল লাগে না। আপা
আপা এটা কারা কারা, ধরো একটু ক্যামেরা, এই যে আপা।
আপা হাতে কি দি ফড়িং?
না এখানে রাখো, এখানে রাখো, একটু রাখি, এখান তো জামাই রাখি, জামাই রাখি, জামাই রাখলে ভয় নেই।
ভয় পাই।
থাক থাকুক, এই যে থাকুক। চুমকু তোমার গলার নেকলেস।
তোমার সুন্দর জামাই নেকলেস হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো বাবা?
না ধরো, হাত দিয়ে ধরো, ধরো। চুমা দাও আগে, চুমা দাও, গাড়ি বেড়াইতে নেবো।
দাও আপা দাও।
চুমা দাও আপা, এই গেল একটা দাও, এই গেল একটা দাও, এই এখানে একটা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও। আমি একটা দেই, দাও আমার কাছে একটা। ওই গেল দাও, ওই গেল দাও, ওই গেল, ওই গেল, ওই গেল, এই গেল, এই গেল, এই গেল, এদিকে ফেলুন তো। আর কোথায়? লিপস্টিক, লিপস্টিক ফেলা
ফালাকের এই জায়গাটা দেখছো?
ছাড়বে না।
একবারে একদম আর বাবার মতো না?
কি হয়েছে?
খেয়াল করে দেখছো?
হ্যাঁ, ও তো বাবার মতোই হয়েছে, ও তো বাবার মতোই হয়েছে, বাবার মতো হয়েছে, বাবার মেয়ে, গুজু গুজু মেয়ে, গুজু গুজু মেয়ে।
আর বাবারও এই ভাঁজ দুইটা আর বাবারও আছে, এই একটা ওই একটা।
সে ব্যাগ নেছে হাতে, আমার ব্যাগটা নিছে, তারপর বের হওয়া ধরছিল যে বলে আম্মা টাটা।
হুম হুম চিন্তা করো, ঘরের থেকে কিন্তু বাইরেই বাবা বাতাস বেশি, দেখছো?
একা একা সে বের হওয়া ধরছে, আম্মু টাটা।
খুব
তুমি মায়ের ব্যাগ নিয়ে টাটা দিতেছিলা, হাজির হয়ে গেছো তুমি নাকি?
ফাজিল মেয়ে, দুষ্টু মেয়ে,
দুষ্ট হয়ে গেছো?
একটা দুষ্টু মেয়ে, একটা ফাজিল মেয়ে।
হ্যাঁ, ওই আকাশে কি দেখো তো তাকে, আকাশে কি, আকাশে আকাশ।
পা দুইটা দেখছো বুবু কি হইছে?
আরে
আরে একবারে মাখনের মতো পা।
মশাই কামাইয়া কামাইয়া চেচ করে ফেলাইছে তোমার। হ্যাঁ এটা কি, এটা কি? দাঁড়াবে এই জায়গা।
তাহলে আমরা এগুলো দিয়ে খেলতাম, পান বানাইতাম, এগুলো পান, এই যে পান পাতা।
হুম হুম আমরা বানাইতাম কি জানো, দই।
কি দই?
হ্যাঁ, এটা ই করে একবারে তোমার পানি দিয়ে যদি সুন্দরভাবে ই করো না, ম্যাশ করো না, ওই আমরা করতাম কি ইটের উপরে রাখে কিছু দিয়ে বাটতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক মশা, খালি একটু একটা পাতা নাড়া দিছি, এত মশা বের হইছে।
ইটের উপরে রাইখা বুঝছো বাবু, বাটতাম, বাটটা তারপরে ওই যে একটা বাটি বুটিতে ভিজাই রাখতাম, তারপর একবারে দইয়ের মতো ঠান্ডা পড়ে থাকতো, পুরা জমাট হয়ে যাইতো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। ও জানি না তো। টুকু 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 টুকু, চলো ওই দেখো হাঁস, দেখো হাঁস, দেখো হাঁস, হাঁস ধরবা ধরবা, হাঁস ধরবা, তানসিদের হাঁস নেবা না?
আম্মুর হাঁস, আম্মুর হাঁস।
নানের হাঁস, হ্যাঁ নানের। ফালাক দুষ্ট, ফালাক দুষ্ট, ফালাক দুষ্ট বেবি,
তুমি তো ওখান থেকে এমনিতেই হাঁটতে পারো, আবার ওটা ধরে ধরে হাঁটা লাগবে কেন? হুম,
ফালাক দুষ্ট বেবি।
আমার না এই ড্রেসটা তোর গায়ে, তোর থেকে ফালাকের গায়ে মাখ করতে ভালো দেখ।
ওই জামাটা গাইতেছিল,
তামান্নার আছে তো একটা, তামান্নার একটা আছে।
ও তামান্নার সেম। একটা হাসো তো, স্মেল, চিজ চিজ, এই চিজ দিছে, সে চিজ দিছে। আস্তে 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 আস্তে। আমার সাথী ছিল তানসিদের বাসায়, ছাতিটাও নিয়ে আসলাম এই আর কি। রিক্সা এরকম করে ছাতি নিয়ে আসছি। এখন যাব যে একটু রান্না করব। যে ইলিশ মাছ আনছিল দুপুরে, ওই ইলিশ মাছ একটু ভাজবো, না একটু মাখা মাখা করবো। খোলো এই ছাতাটা নাও আফিফ, এটা তুমি ইউজ করো। কাঁচামরিচ তো ভালোই আনছো তুমি। আসেফ যে পাঠাইছে মরিচ আনতে, একবার নিয়ে আসছে, হ্যাঁ একবার কাঁচামরিচ নিয়ে আসছে, শুকনা মরিচ নিয়ে আসছে, বলে আম্মু কাঁচামরিচ পাইনি, শুকনা মরিচ নিয়ে আসছি। পরে আবার পাঠাইছে, আবার যে কাঁচামরিচ নিয়ে আসছে বাজার থেকে। খুব সুন্দর কাঁচামরিচ আনছে। চলো এখন আমরা মাছটা তৈরি করে ফেলাই। তো মাছটা তো করছি, পেঁয়াজও আমি কুচি করে রাখছি, তো এই সরিষা বেটে রাখছি, মানে ম্যাশ করে রাখছি, ঘ্রাণ। তো এই সরিষাটা এটার ভিতরে আগে দিই।
এই যে মাছটা রান্না করছি,
মাছ কিনে ঠকলেও দুঃখ নাই, কিন্তু রান্না এত মজা হয়েছে, একটু দুঃখ করি না, একটু দুঃখ করি না।
মজা হয়েছে, দুঃখ করো না,
না ঠকছি যে দুঃখ করি না, এত মজা হয়েছে।
এত মজা হয়েছে। মাছ ভালো না রান্না ভালো?
রান্না মজা হয়েছে, মাছও ভালো।
মাছটা মজা হয়েছে, আর নিজে কিনা তো ঘ্রাণ আছে তো, হ্যাঁ দেখছি।
মাছের ঘ্রাণ না, মাছের খুব ঘ্রাণ আছে। হ্যাঁ,
না টাকায় ঠকছো, মানে যে পরিমাণ মাছ তার চাইতে টাকা নেছে বেশি, ঠিক আছে? এই জায়গায় আছে তোমার 2000 টাকার মাছ, তুমি 3500 টাকা মানে 1500 টাকা ঠকছো, একটু একটু না, 1500 টাকা ঠকছো তুমি।
হুম, ইনশাল্লাহ আল্লাহ একদিন দিয়ে দেবো না।
বিসমিল্লাহ। সরিষা ইলিশটা সেই লাগে, এটা মজাই আলাদা।
হুম,
আমার তো খুব পছন্দ সরিষা ইলিশ, সেই হয়েছে রান্নার স্টাইলটা। কিন্তু ফোনের যে কালার আসে তার থেকে বাস্তবে কালার অনেক সুন্দর দেখায়।
সেরকম কালার হয়েছে।
সেই টেস্ট রে ভাই,
হুম,
এত মজা, মাশাল্লাহ মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু খাইয়ে নেই মজা করে আগে।